ফাস্ট টাইম আমি আমার Hubby কে তার পছন্দের জিনিসটি দিয়ে সারপ্রাইজ দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। এই তো এই ভিডিওটা ছিল আরও কিছুদিন আগের। সেই দিন কলেজ গেট থেকে হেঁটে হেঁটে আসতেছিলাম, হঠাৎ একটা আউটলেটে একটা শার্ট ডিসপ্লে করা ছিল। আহিদ সাহেব তো শার্টটা দেখে বলল, শার্টটা খুব সুন্দর, তাই না? তো আমার মনে হলো যে শার্টটা হয়তো আহিদ সাহেবের অনেক বেশি ভালো লেগেছে। এই জন্য হচ্ছে তারপরের দিন আহিদ সাহেব তো অফিসে চলে গিয়েছে। আমি ভাবলাম সে আসার আগে আমি গিয়ে শার্টটা নিয়ে আসি। এই জন্য মা ছেলে রেডি হয়ে চলে যাচ্ছি। আর এই তো শার্টটা নিয়ে আমরা বাসায়ও চলে আসলাম। এই তো বাসায় আসার পর আমার আহিল কি বুঝতে পেরেছে আমি জানি না, জাস্ট ও এই ব্যাগটা নিয়ে খুবই খেলা করতেছিল। ও এত বেশি এক্সাইটেড ছিল, মনে হচ্ছে যে ও বুঝতে পারতেছে ওর বাবাকে সারপ্রাইজ দিব বা বাবাকে গিফট করবে, ও এরকম করতেছিল। মাশাল্লাহ, সবাই আমার বেবিটার জন্য মাশাল্লাহ বলে যাবেন। এই তো আহিদ সাহেব অফিস থেকে চলে আসলেন। আর চলে আসার পর তো তাদের বাবা ছেলের খুনসুটি শুরু হয়ে যায়। বাবা ছেলের খুনসুটি অনেক সময় নিয়ে থাকে। তারপরে হচ্ছে আমি তো তাকে সারপ্রাইজটা দিলাম। যদিও সে ছেলেকে নিয়ে এত বেশি ব্যস্ত যে আমার সারপ্রাইজটা দেখার তার সুযোগই হচ্ছে না। আর ছেলেও তো খুব বেশি এক্সাইটেড বাবাকে দেখে। বাবা অফিস থেকে আসার পর থেকে ছেলে এভাবেই অনেক অনেক বেশি খুশি থাকে। আর এই তো আমি হচ্ছে ওনাকে সারপ্রাইজটা দেওয়ার পরে ওনার রিয়াকশনটা দেখার অপেক্ষায় আছি যে উনি কীভাবে রিয়াকশনটা দেয়। যদিও সে তার ছেলেকে নিয়েই বিজি আছে, এজন্য হচ্ছে অত একটা ইয়ে ছিল না। আর এই তো শার্টটা দেখিয়ে তো বলতেছিল যে তুমি এটা আনতে বাইরে গেছো। আমি তো এমনিতেই বলেছি, যদিও তার সাইজ তো আমার জানা আছে সে কত সাইজের শার্ট পরে। আমার কনফিউশন ছিল যে আসলে এই শার্টটা কি ঠিক মতো হয় কি না। তো ট্রায়াল দেওয়ার পরে দেখতেছি যে আসলে ঠিক মতোই হয়েছে। শুধু কি তার থেকে সারপ্রাইজ পাওয়ার আশা করলেই হবে? আমিও তো তাকে মাঝে মাঝে সারপ্রাইজ করতে পারি। তো এই তো তাকে সারপ্রাইজ করে আমিও অনেক বেশি হ্যাপি। আর আপুরা, আপনারাও মাঝে মাঝে ভাইয়াদেরকে এভাবে সারপ্রাইজ দিবেন, এতে ভাইয়ারাও অনেক অনেক বেশি খুশি হবেন, নিজেদের মধ্যে বন্ডিংটাও খুব বেশি ভালো হবে। আর এই তো আমরা ফ্যামিলি সবাই চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আমার এখানেই পূর্ণতা। সবাই আমাদের ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। আর আজকে আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment, share করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.